গতকাল তিনি ছিলেন ক্রিকেটার সাকিব আল হাসান, আজ তিনি নেতা সাকিব আল হাসান। জাতীয় সংসদের মাগুরা এক আসনের সংসদ সদস্য এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য সাকিব আল হাসান নিজ জেলা মাগুরায় ক্ষুদ্র নৃগোষ্ঠী ও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের সহযোগিতায় এগিয়ে এলেন। এ সময় নগদ প্রায় পাঁচ লাখ টাকা ও টিন বিতরণ করেন মাগুরা এক আসনের এমপি। জিম্বাবুয়ে সিরিজ শেষ করেই সাকিব ছুটে গেছেন জন্মভূমি মাগুরায়। কয়েক মাস আগেও মাগুরায় যাওয়া মানেই বিশ্রাম বা নির্ভর থেকে পরিবারের সদস্যদের সাথে একান্তে সময় কাটানো। তবে এখন মাগুরাবাসীকে নিয়ে সাকিবের চিন্তার শেষ নেই। তাদের ভোটেই হয়েছেন দেশের একজন নীতি নির্ধারক। এবার তাদের সেবায় নিজেকে বিলিয়ে দিচ্ছেন। খেলার ফাঁকে একটু সময় পেলেই তাই সাকিবের ছুটে চলা মাগুরার পথ ধরে। এরই অংশ হিসেবে সোমবার তেরো মে মাগুরায় ক্ষুদ্র নৃগোষ্ঠী ও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ অর্থ ও টিন বিতরণ করেন সাকিব। মাগুরা সদর উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাকিব। এ সময় তিনি জানান, বর্তমান সরকার সবার সম অধিকার নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বিশ্বসেরা অলরাউন্ডার ও সাবেক অধিনায়ক সাকিবকে এক নজর দেখতে বরাবরের মতো এদিনও সাধারণ মানুষের ভিড় লেগে থাকে। সংসদ সদস্য হিসেবে পুলিশি প্রোটোকলে সাকিব অনুষ্ঠানস্থলে যোগ দেন। অনুষ্ঠান শেষে মাগুরা শেখপাড়া প্রাইমারি স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সাকিব। এরপর গাছ রোপণ করেন ও মোনাজাতে অংশ নেন। স্কুলের কোমলমতি শিশুরা স্লোগানে স্লোগানে বরণ করে নেয় সাকিবকে। Siam Chowdhury, BDCricTime.
আমরা যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি, মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছেন, সেটার আসলে কারিগর আপনারা। এই যুব সমাজই পারে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশে পরিণত করতে। আমার কাছে মনে হয় পড়ালেখার পাশাপাশি সবসময় এই যে এরকম রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সের দরকার মানুষের, যেখান থেকে তারা প্রশিক্ষণটা পেয়ে নিজেদেরকে স্বাবলম্বী করতে পারবে, বেকারত্বের সমস্যা অনেকাংশে দূর হবে বলে আমি মনে করি। এই বা যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক এই যে পদক্ষেপগুলি নেওয়া হয়েছে, আমার মনে হয় অসাধারণ কিছু উদ্যোগ যেটি বাংলাদেশ সরকার নিয়েছে, যার মাধ্যমে অজস্র যুবক যুবতী তারা তাদের কর্মসংস্থান করতে পারবে। শুধু অন্যের উপর ভরসা করে তারা থাকবে না, তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে, স্বাবলম্বী হতে পারবে, তাদের পরিবারকে স্বাবলম্বী করে তুলতে পারবে এবং এইখান থেকেই বাংলাদেশ উন্নয়নের অগ্রযাত্রায় পৌঁছে যাবে এবং বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন একটি স্মার্ট বাংলাদেশ তৈরি হবে, সেইখানে আপনারা সবথেকে বড় ভূমিকা রাখবেন। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাতে হয়, তারা এত কষ্ট করে এখানে এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন।
আমাদের মাগুরা জেলার যদি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব উপস্থিত থাকেন তাদের সবাইকে ধন্যবাদ, যদি থেকে থাকেন। আমাদের বকলদা আছেন সেক্রেটারি মাগুরা জেলা আওয়ামী লীগ, তাকে ধন্যবাদ জানাই, তিনি কষ্ট করে এখানে এসেছেন। আহ যুব উন্নয়ন অধিদপ্তরের সকল কর্মকর্তা কর্মচারীকে ধন্যবাদ জানাই যারা এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই প্রোগ্রামটি সফল করেছেন। মঞ্চে উপস্থিত অন্যান্য যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যুবকদের নিয়ে আমার আশাটা অনেক, আমার আশা অনেক, এই কারণেই আমার কাছে মনে হয় আমিও তাদের কাছাকাছি বয়সী, তো স্বাভাবিকভাবে তাদের সাথে আমার মতের একটা মিল থাকবে, এটা খুবই স্বাভাবিক। এবং আমি চাইবো যেন তারা আমার সাথে একত্রিত হয়ে আমরা পুরো মাগুরাটাকে একটা উন্নয়নের অগ্রযাত্রায় নিয়ে যেতে পারি, এবং সেই কারণে আপনাদের সবার সহযোগিতা আমার প্রয়োজন। আশা করছি আপনাদের কাছ থেকে আমি সহযোগিতা পাবো। অ্যাট the same time আমার যা যা করার দরকার আছে আমি সর্বোচ্চ দিয়ে করার চেষ্টা করব। আমি অলরেডি কথা বলেছি যে কিভাবে যে একটা এডিপির ফান্ড এসেছে, এখানে সর্বোচ্চ সহযোগিতা মাগুরা জেলা পেতে পারে এবং যার মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন, সেই কাজ আমরা করব।
শুভ সকাল সবাইকে। প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের ইউএনও মহোদয়কে, তার অক্লান্ত পরিশ্রমের কারণে আসলে আজকে এই অনুষ্ঠানে আমি আসতে পেরেছি। আজকের এই মহতী অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই আনন্দিত। এটার একটা বড় রিজন হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেখানে আসলে সবাইকে একভাবে এগিয়ে যেতে হবে এবং সেই উদ্দেশ্যেই তিনি আসলে এই ব্যবস্থাগুলি করেছেন। তো এই উদ্যোগের সাথে যদি আমি সম্পৃক্ত হতে পারি, আমাদের সবাই সম্পৃক্ত হতে পারে, আমার মনে হয় যে আমরা দেশকে আরো ভালোভাবে তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে পারবো। এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা চেয়ারম্যান, আমাদের উপজেলা ওসি, এছাড়াও আরো যত কর্মকর্তা কর্ম কর্মচারী বৃন্দ আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। সাংবাদিক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। খুব বেশি আমি সময় নিব না, আপনারা হয়তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আশা করি এই সাহায্য আপনাদেরকে সামনে এগিয়ে যেতে হেল্প করবে এবং এই সাথে সাথে আমরা দেশকেও এগিয়ে নিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।